কোকিল ডাকে কুকু কুকু, কোকিল ডাকে কুকু কুকু, কোকিল ডাকে কুকু কুকু। এই দুধ নামানো আছে, তার মানে বৌদি লুকিয়ে লুকিয়ে প্রতিদিন দুধ খায়, আর আমাকে বলে নাকি দুধ আমি খাই না। হ্যাঁ, বৌদি চাল আমি এবার আজকে বুঝতে পেরেছি। আর এবার দুধটা ফাঁকা ঘর আছে, আমি এখন এবার সাটিয়ে দিই। রেখে দে। সুড়সুড়ি, তুমি ওই ইয়েটা খেয়ে নিলে, দুধটা খেয়ে নিলে না বলে? ওটা জানো আমি একটা সাইড করে রেখে দিয়েছি, কি কারণে তুমি সেটা না জেনে শুনে খেয়ে নিলে? ওটা ইঁদুর যাচ্ছিল পাশ দিয়ে, সে কারণে আমি খাই নাই কো, ওটা আমি সাইডে রেখে দিয়েছি। আশ্চর্য ব্যাপার, না জিজ্ঞাসা করে সব কিছু তুমি তাড়াতাড়ি আগে থেকে খেয়ে নেবে। তুমি আমাকে জব্দ করার জন্য এগুলো করলে নয়? হ্যাঁ, কাঁচকলা দেবো তোকে তো দেবোই না, কাঁচকলা দেবো। আমাকে এগুলো জব্দ করার জন্য করলে, আমাকে ইঁদুর মাখা দুধ খাওয়ালে, তুমি আগে থেকে আমাকে বলো না দুধগুলো ইঁদুর মাখা দুধ খাবো, আমি ইঁদুর হয়ে যাবো গিয়ে, আমি ওর ইঁদুর হবো, আমি আর কোনো ছেলে পাঠাইতে পারবো না, ইঁদুর হয়ে যেতে হবে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আমি ইঁদুরের মতো নিয়ে নিয়ে করে হাঁটবো নাকি? তুমি আমাকে এইভাবে জব্দ করলে বৌদি, তুমি পারলে আমাকে এইভাবে জব্দ করতে, তোমাকে আমি দেখে নেবো, তোমাকে আমি দেখে নেবো। তুমি মাকে একদম বলো না এটা আমি সাইড করে রেখেছিলাম, ওই কারণেই যে ইঁদুর পেরিয়ে চলে গেল। তোমার মতো লোভী মানুষ বলি এটা তুমি খেয়ে নিলে, আমাকে একবার জিজ্ঞাসা করো, না হলে খেয়ে নিলে। ওই জন্যই বলি তুমি এত লোভী, এত ইয়ে, সবসময় শুধু খাবো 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 ধান্দা, কোথায় কি আছে না আছে এই খাবো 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 ধান্দা। একটু তাকিয়ে শুধু দেখবে না, আমাকেও জিজ্ঞাসা করতে পারবে না, শুধু খাবো খাবো খাবো।